প্রচলিত একটা ইতিহাস আছে যে আর্যরা মধ্য এশিয়া বা এরকম কোনো একটা জায়গা, মধ্য এশিয়া থেকে ভারতে এসেছিল আর কি। তখন তারা ঋগ্বেদ নিয়ে সাথে নিয়ে এসেছিল, বা ভারতে এসে সিন্ধু মানে এখানে এসে তারা ঋগ্বেদ রচনা করেছিল। আপনারা আবার বহিরাগত আর্য মানে আর্য আক্রমণ তত্ত্ব যেটাকে বলে আর কি, আপনারা আপনাদের যে গবেষণামূলক বই, আপনি এবং শামসুল আলম চঞ্চল, আপনাদের যে গবেষণামূলক বই আর্যজন সিন্ধু সভ্যতা, সেই সেখানে আবার আপনারা এই তত্ত্বকে চ্যালেঞ্জ করেছিলেন।
হুম, আপনার মানে হুম,
এটা সম্পর্কে যদি আপনারা বলেন, আপনারা আসলে মানে কিসের ভিত্তিতে এই তত্ত্বকে আপনারা চ্যালেঞ্জ করছেন?
এটা তো আসলে অনেকদিন আগের কথা।
হ্যাঁ,
উনিশশো মানে ঋগ্বেদের মন্ত্র কিছু কিছু আমি আগে পড়েছিলাম ছাড়া ছাড়া ভাবে, ওভাবে আমি ঋগ্বেদ পড়ি নাই। আমি প্রথম ঋগ্বেদ পড়তে শুরু করলাম, জোগাড় করলাম উনিশশো উননব্বই সালে, শেষের দিকে আমি ঋগ্বেদে হাত দিই। তো ঋগ্বেদ পড়তে গিয়ে আমি বলতে পারবো এটা হতভম্বই হয়েছিলাম, কারণ ঋগ্বেদের ভাষা পশুপালক যাযাবর,
হুম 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 আর্য,
এটা আমার কাছে মনে হয় নাই।
আচ্ছা,
পশুপালক, আমি তো কৃষকদের মধ্যে কাজ করেছি, হ্যাঁ, দীর্ঘদিন আমি কৃষকদের মধ্যে পড়েছিলাম, আমি তাদের শব্দ ভাণ্ডার তো সঙ্গে পরিচিত, শব্দ ভাণ্ডার তো মোটামুটি আমি বুঝি।
হুম,
মানুষের ইমাজিনেশন তার অভিজ্ঞতার বাইরে থেকে তো আসে না, অভিজ্ঞতার জগৎ থেকেই তার কল্পনা জগৎ আসে, তার ভাষাও আসে তো বাস্তব জীবন থেকেই। আমি দেখছি এটা সুন্নত সভ্যতার ভাষা, সুন্নত সভ্যতার মানুষদের ভাষা ঋগ্বেদ। তার শব্দচয়ন, তার বাক্য গঠন, তার বিভিন্ন উপমা, এটা বুঝতে সময় লাগেনি আসলে।
আচ্ছা,
তো এখানে আমাকে কনফিউজ করেছিলেন একজন পণ্ডিত, বিভ্রান্ত করেছিলেন আমি বলবো, ডিডি কোসাম্বি, দামোদর ধর্মানন্দ কোসাম্বি, খুব নামকরা একজন লেখক মানে গবেষক বলতে পারো। তার ভারতে অনেকদিন আগে মারা গিয়েছেন তিনি, উনি খুব নামকরা পণ্ডিত ছিলেন। তিনি বলেছিলেন যে সিন্ধু সভ্যতার অধিবাসীদের বহিরাগত আর্যরা সিন্ধু সভ্যতা যখন আক্রমণ করে তখন তারা এখানকার শিক্ষিত পণ্ডিতদের একটা অংশকে বন্দী করে দিয়ে তাদেরকে নির্দেশ দিয়ে মন্ত্র রচনা করায়। আর্যরা তাদের হুকুম অনুযায়ী সিন্ধু সভ্যতার পণ্ডিতদেরকে মন্ত্র রচনা করায়, তাদেরকে হুকুম দিয়ে করায়।
মন্ত্র রচনা করিয়েছে।
অর্থাৎ এটা ফরমাইশি একটা ব্যাপার, এরকম মনে মনে তারা বলেছিলেন। এই কারণে সে মানে ঋগ্বেদের ভাষা এত উন্নত, এই জন্যই সেখানে বিভিন্ন উপমা পাওয়া যাচ্ছে, সভ্যতার বিভিন্ন উপকরণের প্রমাণ প্রকাশ ঘটছে শব্দের মধ্য দিয়ে।
তো এটা আমার কাছে মনে হলো যে এটাই হুকুম দিয়ে রাজমিস্ত্রি বা মিস্ত্রিদের ধরে এনে বিল্ডিং তোলানো যেতে পারে, কিন্তু এইভাবে লেখানো ভাষা তৈরি করা যায় না, হুকুম দিয়ে ভাষা হয় না, তা আবার যাদের ভাষা এটা না। সিন্ধু সভ্যতার পণ্ডিত বা ঋষি যাদেরকে কোসাম্বী বলছেন যে এদেরকে দিয়ে হুকুম অনুযায়ী, ফরমাইশ অনুযায়ী বা ঋগ্বেদের মন্ত্র রচনা করা হয়েছে, এটা আমার কাছে মনে হলো এটা অবাস্তব কথা না, স্বাধীন মানুষদের রচনা, স্বাধীন মানুষ বন্দি করে নিয়ে এসে, হ্যাঁ সভ্য তো কোসাম্বিও বলছেন, বর্বর বলছেন যে আর্যরা বর্বর ছিল, এরা অশিক্ষিত ছিল, কিন্তু মন্ত্র রচনা করিয়েছিল হুকুম অনুযায়ী, হুকুম দিয়ে সিন্ধু সভ্যতার শিক্ষিত মানুষদেরকে দিয়ে মন্ত্র রচনা করেছিল।
রচনা। আচ্ছা, স্বাধীন এবং সভ্য জগতের মানুষ বলছেন আপনার, তার ভাষার
আমার কাছে মনে হয়েছিল এটা একটা অবাস্তব কথা। এবং সিন্ধু সভ্যতার সরি ঋগ্বেদ পড়তে গিয়ে আমার যেটা মনে হলো যে এইটা সুউন্নত সভ্যতার মানুষ, সভ্য মানুষদের শুধু লেখা না, তারা স্বাধীন ছিল এবং তাদের ভেতরের প্রেরণা থেকে
রচনা।
রচনা, ভেতরের নিজস্ব প্রেরণা থেকে। এটা আমি কনক্লুড করলাম। আসলে ঋগ্বেদের প্রথম মণ্ডল দশ মণ্ডলে বিভক্ত, প্রথম মণ্ডল শেষ হওয়ার আগে আমার কনক্লুশন হয়ে গেল। তারপরে আমি এইটা প্রথম মণ্ডল শেষ করলাম, এই সিদ্ধান্তে আমি পৌঁছলাম বা এই সিদ্ধান্ত নিয়ে আমি এর পরে সেকেন্ড চ্যাপ্টার দ্বিতীয় মণ্ডলে আমি বা ইয়ে করলাম আর কি, প্রবেশ করলাম যে সিন্ধু সভ্যতার অধিবাসীদের রচনা হচ্ছে, স্বাধীন অধিবাসীদের রচনা হচ্ছে ঋগ্বেদ, এবং এটা একটা ধর্ম সংস্কার আন্দোলনের ফসল।
ঋগ্বেদ।
মন্ত্রগুলো বিদ্যমান ধর্মের সংস্কার করতে গিয়ে মন্ত্রগুলো রচনা করা হয়েছিল। তখন আমি বোঝার চেষ্টা করতে শুরু করলাম যে কোন প্রেক্ষিতে এই মন্ত্রগুলো রচনা হয়েছিল। তো ঋগ্বেদ পড়তে পড়তে আমার কাছে পরিষ্কার হয়ে গেছিল যে সিন্ধু সভ্যতা প্রতিষ্ঠিত ছিল নদী নিয়ন্ত্রণমূলক একটা ব্যবস্থার উপরে। আজকের মতোই সে যুগে তাদের মতো করে ওই কাঠের জল কপারযুক্ত বাঁধ, সে বাঁধ দিয়ে সিন্ধু সভ্যতা সব নদীকে বাঁধা হয়েছিল। হ্যাঁ, এইটা আমি বুঝলাম ঋগ্বেদ পড়তে গিয়ে, এবং এটা সভ্য সমাজের, সুউন্নত সভ্য সমাজের চিত্র আমার কাছে ভেসে উঠল ঋগ্বেদ পড়তে গিয়ে। যাদের সেই বাণিজ্য জাহাজ সমুদ্র চষে বেড়াতো,
হুম।
তাদের দূর প্রসারী কাফেলারা ব্যবসা করে বেড়াতো, যাদের কৃষকরা জলসেচ করত, ফসল ফলাতো এবং নদীগুলো বাঁধ দ্বারা নিয়ন্ত্রিত হতো, জলকেও প্রাণযুক্ত বাঁধ দ্বারা। ছিল বিবরণ ঋগ্বেদে আমি পেয়েছিলাম। আমার কাছে, আমি তো ওরা আসলে খানিকটা বলতে পারো হতভম্ব হয়েছিল, হতবাক হয়েছিলাম আমি, হতবাক হয়েছিলাম।
পড়ে,
হ্যাঁ, পণ্ডিতরা এরকম ভুল করে কি করে? আমি তো পণ্ডিত ছিলাম না, আমি তো সাধারণ পাঠক একজন।
হ্যাঁ, মানে যখন পড়ছিলেন আর কি তখন।
হ্যাঁ হ্যাঁ, পরে আমি ঋগ্বেদ পড়েছি, অনেক কিছু পড়েছি, আরও ধর্মগ্রন্থ।
হ্যাঁ,
তো আমার ধর্মগ্রন্থ অবশ্য আগে কিছু পড়া ছিল, অন্যান্য ইসলাম পড়া ছিল, খ্রিস্টানিটি কেন খ্রিস্টান ধর্ম উত্থান সম্পর্কে কিছু ধারণা ছিল। তো আমি দেখলাম যে আট দশটা ধর্মগ্রন্থের মতো ঋগ্বেদ একটা ধর্মগ্রন্থ, প্রত্যেকটা নূতন ধর্ম আসে পুরাতন ধর্মের সংস্কার করতে গিয়ে। অর্থাৎ সিন্ধু সভ্যতায় আগে থেকেই একটা ধর্ম ছিল, সেটা যত ক্ষীণ আকারে হোক যে আকারেই থাকুক, সেই ধর্মের সংস্কার করতে গিয়ে পণ্ডিতদের একটা অংশ, মানে ঋগ্বেদ সিন্ধু সভ্যতার একটা অংশ ধর্ম সংস্কার করতে গিয়ে ঋগ্বেদের মতো রচনা করে বা করায়, তাতে পণ্ডিতরা করে আর কি, শিক্ষিত মানুষরা। এই ধর্মগ্রন্থ উদ্দেশ্য ছিল সিন্ধু সভ্যতার বাঁধগুলোকে ধ্বংস করা।
আচ্ছা,
এই বাঁধ মানে এখন তো আমরা মোটামুটি যেটুকু বুঝি সিন্ধু সভ্যতার এই নগর মানে পর্যায়টা, নগর গঠনের যে পর্যায় বা নাগরিক যে পর্যায়, সেটা তো কয়েকশো বছরের, দু হাজার ছয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে যদি উনিশশো খ্রিস্টপূর্বাব্দ হয়, তাহলে এই ছয়শো সাতশো বছর একটা সময় দেখা যাচ্ছে, এটা আরও বেশি হতে পারে। সিন্ধু সভ্যতার আরও আগে থেকে তো শুরু হয়েছে, আরও অনেক আগে থেকে। তো যাই হোক, এটা তো উন্নত নগর পর্যায়টা দু হাজার ছয়শো শতাংশ ধরা হয় শুরুটা, উনিশশো শতকে, পূর্ব খ্রিস্টপূর্ব উনিশশো শতকে এটা ইয়ে হয়, ধ্বংস শুরু, ধ্বংস হয় মূলত মূলত তারপরেও আরও ছিল, আরও অনেকদিন ছিল, আরও কয়েকশো বছর ছিল।
ধ্বংস হয়ে যায়। আচ্ছা
হলো অবক্ষয় হয়ে যাওয়ার পরে যে পর্যায়টা ক্ষয়ে গিয়েছিল, গ্রামীণ পর্যায়ে ফিরে যাওয়ার পর্যায়টাকে ধরতে পারো খ্রিস্টপূর্ব উনিশের উনিশশো এক হাজার নয়শো অব্দের এদিক থেকে আর কি।
আচ্ছা,
তো এখন সিন্ধু সভ্যতার এই যে খ্রিস্ট মানে ইয়ে জলকপাট দ্বারা নিয়ন্ত্রিত যে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা, জলকপাট সংযুক্ত যে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল, বাঁধ ছিল, নদীর দুপাশে বাঁধ ছিল, সেখানেও আবার খাল ছিল, অন্য দূর দূরবর্তী জায়গায় পানি বা জল নিয়ন্ত্রণ, জল নিয়ে যাওয়ার জন্য, জল প্রবাহের জন্য, সেগুলোর জন্য আবার ওই খালের মুখের সুইচ গেট থাকতো, নদীর মানে ওই ইয়ে জলকপাট থাকতো, কাঠের, আমরা অনুমান করতে পারি কাঠের ছিল। এবং নদীর মাঝখানেও তোমার খাতের আড়াআড়িভাবেও ইয়ে ছিল, ওই স্লুইস গেটস বা জলকপাট ছিল। এটি গোটা সিন্ধু সভ্যতার কয়েক লক্ষ বর্গ কিলোমিটারকে তোমার ইয়ের নিয়ন্ত্রণে বা নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার অধীনে নিয়ে আসা হয়েছিল। এভাবে ফসল ফলতো। একসময় এটা অকার্যকর হয়ে গেছিল।
আচ্ছা।
এটা তোমার একটা হচ্ছে যে মানে নদীর ওইভাবে নিয়ন্ত্রণ ফলে পলি সঞ্চয় হয়েছে, পলি সঞ্চয় হওয়ার ফলে আর আগের এখনকার মতো ড্রেজার তো আর ছিল না। তো এক সময় এইগুলো হচ্ছে নদীগুলো নদী খাত অকার্যকর হয়ে গেছে, উপচে পড়ে গেছে, সমভূমিতে গিয়ে পানি গিয়ে পড়ছে, কারণ খাত নদী উঁচু হয়ে গেছে, দুই পার নিচু, তাহলে বাঁধ ভেঙে তো পানি চলে যাবে নদীর দুই পাশে।
হুম,
এইটাই একটা সমস্যা। আর একই জমিতে শত শত বছর বা হাজার বছর প্রায় তোমার জলসেচ হচ্ছে, তোমার স্যালাইনিটি, লবণাক্ততা সৃষ্টি হয়, তখন ওইসব এলাকার লবণাক্ত হলে তো ফসল হয় না ভালো।
তৈরি হয়। আচ্ছা। হুম,
তো এর ফলে সিন্ধু সভ্যতা একটা প্রাকৃতিক নিয়মে
ধ্বংস হয়ে গেছে,
একসময় ক্ষয়ের দিকে গেছে, বিপর্যয়ের দিকে গেছে, জনমত তৈরি হয়েছে।
ক্ষয়ের দিকে গেছিল। আচ্ছা।
এই নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা কিন্তু একসময় ধর্মের অংশ হয়ে গেছিল।
আচ্ছা।
ধর্ম, সিন্ধু সভ্যতা ধর্মবিশ্বাস মূলত মূলধারা ধর্মবিশ্বাস বিরোধী ছিল। এটা আরেকটা আলোচনার বিষয়, এখন সে আলোচনা করা যাবে না। এগুলো আমরা আমাদের বইয়ে চঞ্চল, আমার শামসুল আলম চঞ্চল এবং আমি যৌথভাবে যে বইগুলো লিখেছি, যেমন The Aryans and the Indus Civilization ইংরেজি, বাংলা হচ্ছে আর্যজন সিন্ধু সভ্যতা, এগুলো তো আমি এগুলো আমরা আলোচনা করছি বিস্তারিতভাবে।
হুম,
প্রথম তো আমি ওই নব্বই সালেই লিখেছিলাম বই ভারত ইতিহাসের সূত্র সন্ধান।
সূত্র সন্ধান।
সেইখানে ঋগ্বেদ পড়ার পরেই যে আমার যে ফাইন্ডিংটা হয়, এটা ঋগ্বেদ ওই বাংলা গ্রন্থটা তো প্রথম লিখেছিলাম। এটা দীর্ঘকাল অপ্রকাশিত রয়ে গিয়েছিল। এটা মানে কয়েক বছর আগে বঙ্গরাষ্ট্র ওয়েবসাইট বঙ্গরাষ্ট্রে প্রকাশ করেছি। এটা এমনি ছাপা হয়নি, পুস্তক আকারে প্রকাশ করা হয়নি, মানে মানে প্রিন্ট করা হয়নি সেইভাবে, সেই অর্থে বাজারজাত করা হয়নি।
আচ্ছা।
এখন আছে, ওয়েবসাইটে আছে।
তো যাই হোক, তো এখন ধর্মর এক সময় সিন্ধু সভ্যতায় মানে কোণঠাসা হয়েছিল, পাশে ছিল, কিন্তু কিছু মানুষ তো ধর্ম বিশ্বাস করতো প্রান্তিক, হ্যাঁ, সেই ধর্ম প্রচলিত কিছু, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি।
প্রান্তিক হয়তো বা
সেই ধর্মবিশ্বাসগুলো বিভিন্ন গ্রন্থে বা বিভিন্ন জায়গাতে আলোচনা করেছি,
ঋগ্বেদের পূর্বে আর কি।
যেমন এগুলো আলোচনা করেছি, হ্যাঁ, ঋগ্বেদের পূর্বে ইয়েতে কিছু আছে, যেমন সিন্ধু থেকে গঙ্গা এক সভ্যতার পথযাত্রা, এটা মানে তিনটা খণ্ডে লিখিত, তৃতীয় খণ্ডের শেষ পর্যায়ে আছে, এখনও সম্পূর্ণ হয়নি, তবে প্রকাশিত হয়েছে অনেকটাই।
হুম, পথযাত্রা।
বঙ্গরাষ্ট্রে, ওয়েবসাইট বঙ্গরাষ্ট্রে, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, এটা বঙ্গরাষ্ট্রে সার্চ দিলে পাওয়া যাবে।
আচ্ছা।
এখানে আমরা আমাদের লেটেস্ট ফাইন্ডিংগুলো আলোচনা করেছি। আরও কিছু উপলব্ধির ব্যাপার আছে তো, শামসুল আলম চঞ্চল এবং আমি যৌথভাবে সিন্ধু থেকে গঙ্গা এক সভ্যতার পথযাত্রায় বিষয়গুলোকে আলোচনা করেছি। একদম শুরু থেকে, সিন্ধু সভ্যতার শুরু থেকে মানে তার পতনের সময় পর্যন্ত বিভিন্ন ডেভেলপমেন্ট, এগুলো কিছুটা আলোচনা করেছি। তো যাই হোক, এখন যারা বলছিলাম যে হিন্দু ধর্মের সরি সিন্ধু সভ্যতার ধর্মের জায়গাটা ক্রাইসিসের পরে নতুন করে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ সাধারণ মানুষের একটা বড় অংশ, একটা অংশ অন্তত ধর্ম বিশ্বাস করত, তো তাদের বিদ্যমান ধর্ম ছিল, সেই ধর্ম সংস্কার করে বৈদিক ধর্ম প্রতিষ্ঠা করা হলো। নদী আগেরটা ছিল নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার অনুকূল, এটাকে প্রতিকূল করা হলো ভাঙার জন্য, নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা যাতে ভাঙা যায় সেই জন্য, কারণ এই বাঁধগুলোর উপর দেবত্ব আরোপ করা হয়েছিল। এখন বাঁধ ভাঙতে গেলে ধর্মভীরু মানুষকে তো বাঁধের বাঁধকে তখন দেবতা হিসেবে না, শয়তান হিসেবে, অপদেবতা হিসেবে হাজির করতে হবে।
হ্যাঁ, অপদেবতা হাজির করতে হবে।
ঋগ্বেদে যে কাজটা করা হয়েছে, হুম,
মানে নদী হচ্ছে দেবতা আর বাঁধ হচ্ছে অপদেবতা।
অপদেবতা, হ্যাঁ, নদীরকে আটকাবে তো সাংঘাতিক শক্তি তার, দেবতা ছাড়া সম্ভব নাকি? কারণ বাঁধ ভাঙতে গেলে তো অপদেবতা বানাতে হয় বাঁধকে, সুতরাং মন্ত্র রচনা করতে যে নতুন করে, এইভাবে ধর্ম সংস্কার আন্দোলনটা ডেভেলপ করলো, গড়ে উঠলো। এইটাকে আবার যারা নদী নিয়ন্ত্রণের পক্ষে ছিল তারা আরেকটা ধর্ম সংস্কার আন্দোলন করলো, তার ফল হচ্ছে আবেস্তা,
অবস্থা ইরানে
ইরানের তারা চলে গেল, যেটা যেহেতু তখন যুদ্ধ হচ্ছিল দুই পক্ষের মধ্যে, নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা পক্ষে এবং বিপক্ষে যুদ্ধ হয়, যুদ্ধে তোমার ইয়েরা পরাজিত হয়, বাঁধ ধ্বংস হয়ে যায়।
বিপক্ষে।
বাঁধ ধ্বংস করা তো সহজ একদিক, একটা তো ভূপ্রাকৃতিক অবস্থা, মানে সব মিলেই বাস্তবিক সভ্যতার ক্ষয় শুরু হয়ে গেছে, এটা ভেঙে পড়ছিল, অচল হয়ে যাচ্ছিল। তারপর একটা ধর্ম সংস্কার আন্দোলন হচ্ছে। আর যারা ধর্ম বিশ্বাস করতো না, একটা বড় অংশ ছিল Lokayata যারা, এরা ধর্ম বিশ্বাস করতো না, এরা তখন এরা নিজেরা তো বিভক্ত, কেউ বাঁধের পক্ষে কেউ বিপক্ষে, এরকম একটা অবস্থা, ছত্রভঙ্গ অবস্থা আর কি।
হুম
তো ফলে সিন্ধু সভ্যতায় তোমার বাঁধের বিরুদ্ধে একটা বিরাট গৃহযুদ্ধ হয়, যে আকারেই হোক হয়েছে, সেখানে বাঁধগুলো ধ্বংস হয়ে গেল যেটুকু ছিল। একটা হচ্ছে যে তোমার সময় নষ্ট করেছে, ধ্বংস করেছে, সিন্ধু সভ্যতার বাঁধগুলোকে অকার্যকর করে দিয়েছিল অনেকটাই। বাকিটা হচ্ছে যুদ্ধে শেষ হয়ে গেছে। যারা সিন্ধু সভ্যতার মানে বাঁধ বিরোধী ছিল তারা জয়ী হয়ে বাঁধ ব্যবস্থা ধ্বংস করে দিল।
ধ্বংস করে দিল।
খুব স্বাভাবিকভাবে কাঠের তৈরি দরজা এগুলো পুড়িয়ে দিয়েছে, এগুলো ঋগ্বেদ এগুলো পড়লে বোঝা যায়, অন্তত আমরা বুঝেছিলাম খুব স্পষ্টভাবে বিষয়গুলো।
ঋগ্বেদ হচ্ছে সেই ধর্ম সংস্কারেরই একটা গ্রন্থ আর কি, সে সময়কার রচনা, সময়ের রচনা, হুম, এবং তার প্রেক্ষিতে আর কি
গ্রন্থ, হ্যাঁ সেই সময়কার রচনা। এখন হ্যাঁ তার প্রেক্ষিতে এখন এইটা এখন সিন্ধু সভ্যতার সঙ্গে এখন তো সিন্ধু সভ্যতা অনেক কিছু আবিষ্কার হয়েছে, আরো সহজ ঋগ্বেদকে মেলানো আরো সহজ হয়ে গেছে, অনেক কিছু মেলানো যায়।
<laughs> আরো সহজ হয়ে গেছে।
এবং ভারতবর্ষের পরবর্তী ইতিহাস যদি বোঝা যায়, জানা যায়, যদি জানা যায়, বোঝার ব্যাপার তো পরে, আগে জানলে হলো, জানলে কিন্তু এই সিন্ধু সভ্যতাকে বোঝাটা অনেক সহজ হয়, ঋগ্বেদকে বোঝাটাও সহজ হয়, বিশেষ করে সিন্ধু সভ্যতা। আর ঋগ্বেদ তো একটা রিটেন ডকুমেন্ট, লিখিত দলিল।
হুম, দলিল
সিন্ধু সভ্যতার লিপির পাঠোদ্ধার হয়নি, তাতে কি হয়েছে, একটা ধর্মগ্রন্থ রয়ে গেছে, আস্ত ধর্মগ্রন্থ। আবেস্তায় অনেক পরিবর্তন হয়েছে, ধ্বংস অনেক হয়েছে ওদের, কারণ ইরান তো একাধিকবার বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল। আলেকজান্ডার ইরান জয় করার পরে তছনছ করেছে এবং ধর্মগ্রন্থ ধ্বংস করেছিল।
তছনছ করে দিল,
আবেস্তার যে মূল গ্রন্থ যেটা ছিল এটা ধ্বংস করে দিয়েছিল, কিছু অংশ ছিল, বাকিটা মুসলমানরা তারপরে ছড়িয়ে ছিটিয়ে কিছু পার্সি পালিয়ে ভারতে এসেছিল মুসলমানদের আক্রমণ থেকে, আরবদের হাত থেকে যেটুকু রক্ষা করতে পেরেছিল।
কিছু অংশ পাওয়া যায়, তারা টিকিয়ে রেখেছিল।
ওই ভাষা আর না, আগের ভাষাও নাই। এগুলো তো ভাষাতত্ত্ব তাত্ত্বিকরা বলেন তো, আমি তাদের বক্তব্য পড়েছিলাম, আমি আবেস্তা পড়েছি, ইংরেজি অনুবাদ পড়েছি, তো এমনিও কিছু বোঝা যায় তো ভাষাগত থেকে বোঝা যায় যে এগুলো হচ্ছে ঋগ্বেদের ভাষার সমগোত্রীয় ভাষা থেকে অনুমান করা যায়। পণ্ডিতরা সেটাই বলেন যে এগুলো সমগোত্রীয় ভাষা, আবেস্তা এবং ঋগ্বেদের ভাষা। এনিওয়ে, এখন তোমার ঋগ্বেদে আসলে ঋগ্বেদ পড়তে গিয়ে বলে আমার বিষয়গুলো সম্পর্কে নতুন করে ধারণা হয়, যে ধারণাটা বিদ্যমান যে ধারণা ছিল বহিরাগত তত্ত্ব হিসেবে আর্যদের, আর্যরা বহিরাগত, এই তত্ত্ব বিরোধী তছনছ হয়ে গেছে ধারণাটা।
এক্ষেত্রে আমার এগেইন আমার মানে কৃষক আন্দোলনের অভিজ্ঞতা, গ্রামীণ জীবনের যে অভিজ্ঞতা, গ্রামের মানুষ নিয়ে দীর্ঘকাল কাজ করা, সেগুলো খুব কাজ করেছে। খালি বই পড়া না, আমি বই পড়া মানুষ,
মাঠ পর্যায়ের অভিজ্ঞতার তো একটা আলাদা মূল্য আছে।
আমি বই পড়া মানুষ ছেলেবেলা থেকে, কিন্তু আমার মাঠ পর্যায়ে যে অভিজ্ঞতা আছে সেটা তো একেবারে কম না। অনেক আন্দোলন আমি করেছি জীবনে, যুদ্ধও করেছি একাত্তরে, যুদ্ধ মানে যুদ্ধ পরিচালনা করেছি, অর্গানাইজ করেছি, ওই অর্থে যুদ্ধ করা বলে।
হুম। হ্যাঁ,
যুদ্ধের রাজনীতিতে ছিলাম, সারা দেশব্যাপী আমি যুদ্ধ সংগঠিত করার জন্য ছোটাছুটি করেছিলাম, ঘুরেছিলাম একাত্তর যুদ্ধের মধ্যে। তো এখন এগুলো খুব কাজ দিয়েছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মনে করি এই বিষয়টা নিয়ে আবার নতুন অনেকের ইয়ে এগিয়ে আসা উচিত। সিন্ধু সভ্যতা এবং ঋগ্বেদ পাশাপাশি রেখে অধ্যয়ন করা উচিত, দুটোকে পাশাপাশি রেখে বোঝার চেষ্টা করা উচিত।
দেখা।
তাহলে আমরা একটা বিশাল সভ্যতার ইতিহাস কিন্তু জানতে পারবো, বুঝতে পারবো। সিন্ধু সভ্যতা কিন্তু একটা বিশাল সভ্যতা, এরকম সভ্যতা পৃথিবীতে আর নাই, এরকম তুলনা নাই, তুলনাবিহীন একটা সভ্যতা।
হুম। প্রাচীন প্রাচীন সভ্যতা, প্রাচীন ইতিহাসের সব থেকে বড় সভ্যতা।
সবচেয়ে বড় বিস্ময়করভাবে হচ্ছে অহিংস সভ্যতা।
হুম হুম।
সব সভ্যতা কিন্তু গায়ের জোরে মানুষের দাস করে পদানত করে করেছে।
গায়ের জোরে দাস বানিয়ে।
এই একটা সভ্যতা যেখানে মানুষের উপর মানুষের জবরদস্তি সেভাবে কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না।
হুম
খুচরা থাকতে পারে, কিন্তু ম্যাসিভ স্কেলে, ব্যাপক আয়তনে যুদ্ধ নির্ভরতার কোনো চিহ্নই নাই সিন্ধু সভ্যতায়।
হুম।
আমাদের এই দিকগুলো বোঝা দরকার, মানে এই চিন্তা নিয়ে নতুনভাবে সিন্ধু সভ্যতা এবং ঋগ্বেদকেও সেই সঙ্গে বোঝার চেষ্টা করা উচিত।